আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ফায়ারম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, উচ্চতা কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং উচ্চতা কত লাগবে। যোগ্যতা: উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমমান পরীক্ষা পাশ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি ফায়ারম্যান পদে আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি অন্যান্য পদে আবেদন করা যাবে। উচ্চতা প্রয়োজন হবে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে ক্রমিক নম্বর তিন, পদের নাম ফায়ারম্যান। তো এই পদের বেতন তেরো হাজার টাকা প্রদান করা হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম ফায়ার সুপারভাইজার। তো এই পদের বেতন পনেরো হাজার টাকা প্রদান করা হবে, তবে অবশ্যই তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম ফায়ার ইন্সপেক্টর, বেতন উনিশ হাজার টাকা প্রদান করা হবে মাসিক, অভিজ্ঞতা তিন বছরের প্রয়োজন হবে। তারপর হচ্ছে সিকিউরিটি ব্রাঞ্চে ক্রমিক নম্বর এক, পদের নাম নিরাপত্তা ইন্সপেক্টর, অভিজ্ঞতা প্রয়োজন হবে সর্বনিম্ন তিন বছরের, বেতন মাসিক সতেরো হাজার টাকা। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম নিরাপত্তা সুপারভাইজার, তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে, মাসিক বেতন পনেরো হাজার টাকা প্রদান করা হবে। ক্রমিক তিন, পদের নাম নিরাপত্তা প্রহরী, তো এক্ষেত্রে কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না, বেতন তেরো হাজার টাকা প্রদান করা হবে। ফায়ারম্যান এবং নিরাপত্তা প্রহরী পদে কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান এবং সকল পদের জন্য উচ্চতা পাসপোর্ট ছয় ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রতিদিন আট ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, মাসিক পাঁচ দিন ছুটি, তারপর বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, সর্বমূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের factory complex, sugar site, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জের নিরাপত্তা ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ দক্ষ জনবল নিয়োগ করা হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে সকল প্রার্থী আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি, নাগরিক সনদপত্র বা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি বাধ্যতামূলক প্রয়োজন হবে। প্রার্থীর জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তার ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী পাঁচ অক্টোবর থেকে দশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং বারো অক্টোবর থেকে সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarters, sugar site, Magna group of industries factory complex, Megnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি আপনারা সাক্ষাৎ করবেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি কমপ্লেক্স। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।